বাড়ির থেকে বেরিয়েছি পুরো এগারোটার সময়, বাজার ঢুকেছি পুরো বারোটার সময়, বাজার থেকে বেরিয়ে এসেছি পুরো সাড়ে চারটা, বাড়ি এসে ঢুকেছি পুরো পাঁচটা। সারাদিন কিছু খাওয়া নেই। দু চারজন মিলে গেলে এরকমই হয়, সবার সব রকম জিনিস তো সবার পছন্দ নয়, সবার জন্য জিনিস দেখতে খুঁজতে অনেকটাই টাইম চলে যায়। তো এই তো আমি নিয়েছি একটা ব্লাউজ, এই ব্লাউজগুলো এখন খুব উঠেছে, তো জানি না ভালো লাগলো এই কালারটা একটা নিয়ে এসেছি। আর বরমশাইয়ের জন্য কিছু আনতে না বলেছিল, তাও একটা গেঞ্জি নিয়েছি ওর জন্য, আর দুটো হাফ প্যান্ট নিয়েছি, কেন এই জিনিসগুলো খুব দরকারি ওর। আর দুটো সুতির শাড়ি নিয়ে এসেছি। আমাদের মা এরকম মানে ভালো যে তাঁতের শাড়ি ঠাড়ি পরতে চায় না, তাই দুটো সুতির শাড়ি নিয়ে এসেছি, যেটা মার ভালো লাগবে সেটাই নেবে। আর এটা আমার কাজের টাকা দিয়ে আমি মাকে একটা দিলাম, আমার খুব ইচ্ছে, সবাইকে দিতে ইচ্ছে হয়, সব কিছু তো সম্ভব হয় না। তো বাবার জন্য একটা এনেছি, তোমাদেরকে দেখাবো। আর আমি একটা শাড়ি নিয়েছি, এখন যে শাড়িগুলো উঠেছে ডুয়েল টোনের উপরে, সেই শাড়ি। তো দাঁড়াও শাড়িটা খুলে দেখাই। শাড়িটা তোমাদের কেমন লাগলো জানাবে। শাড়িটা কিন্তু কালো কালার নয়, শাড়িটা এই যে এই কালারটা, আর কালার চেঞ্জ হবে, দেখতে মনে হচ্ছে যেন ব্ল্যাক কালার, কিন্তু ব্ল্যাক কালার নয়। তো এখন তো আর ব্লাউজ হবে না, তাই একটা ব্লাউজ নিয়ে এসেছি ম্যাচিং করে। কিন্তু সব ঠিক আছে, কাপড়টায় আমার একটা প্রবলেম বেরিয়েছে আনার পরে। ওখানে দেখিনি, এখন বাড়ি এসে দেখছি কাপড়টার এই জায়গায় একটু প্রবলেম। এবার কি করব বুঝতে পারছি না। আর আমার এতটাই পছন্দ হয়েছে, চেঞ্জ করারও কোনো ইচ্ছে নেই। আর অনেকটা দূর বাজার, তাই যাওয়ারও কোনো ইচ্ছে নেই। কিন্তু ফোন করেছি, যেখান থেকে এনেছি দোকানে ফোন করেছি, ওনারা বললো হ্যাঁ আপনি আসুন চেঞ্জ করে দেবো। আর আমার যাওয়াটাই বিরক্ত লাগছে, তো আমি ভাবছি দেখি এটাকে কিছু করা যায় নাকি। আমার না খুব ভালো লেগেছে কাপড়টা, এত সুন্দর সফট, মানে কি বলবো একদম পুরো সফট। আর এরকম টাইপের পরেছি, এর আগের বছর বোন দিয়েছে, সেই যে পালকিতে বউ চলে যায়, বালুচুরি যেটাই বলো, সেই শাড়ি। তো এবার ইচ্ছে হলো এটা নেওয়ার, তো এটা নিয়েছি, কিন্তু মন মতন হলো না, জিনিসটা একটু প্রবলেম বেরিয়েছে। আমি পুরো শাড়িটা এখনও খুলেও দেখিনি ভিতরে কোনো প্রবলেম আছে কি না, কিন্তু শাড়িটা তো আমার খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো জানিও। আর মশারি আর গামছা, মশারি আছে তাও একটা নিয়ে এসেছি। বরমশাই বলে আমরা দু জায়গায় ঘুমোই, কখনো ঘরে ঘুমাই কখনো বাইরে ঘুমাই, তাই বলে যখন বাইরে ঘুমাবো বাইরে তো একটা আছে, আর ঘরে ঘুমানোর জন্য একটা মশারি। তো এই তো এগুলোই আমার বাজার ছিল।